ও, কত বেলা হয়ে গেল, কত বেলা হয়ে গেল। আরে ভগীরথ, আরে এই বেটা ভগীরথ, আরে তোকে যে বললাম জামা কাপড়গুলো ইস্ত্রি করে রাখ, রেখেছিস?
হ্যাঁ হ্যাঁ বাবু, এই তো এই তো এই তো এই এই যে আপনার জামা কাপড়, এই যে বিছানার উপর রেখেছি। দেখুন দেখুন একটু। হ্যাঁ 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 হ্যাঁ।
কই এনেছিস? দে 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 দে। আর শোন, তোর গিন্নিমাকে বল ভাত বাড়তে, ভাত বাড়তে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। ও কত বেলা হয়ে গেলো, হায় হায় হায়, আজ অফিসে অনেক দেরি হয়ে যাবে। হায় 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 হায়।
মা, বাবু ভাত চাইছে।
এই দিচ্ছি তো, প্রতিদিন অফিস বেরোনোর সময় এক কথা বলে যাবে। আমার কি 10টা হাত আছে? রান্নাগুলো হবে তবে তো দেবো।
আজকের কাহিনী গোঁফ কি কারো কেনা।
হ্যাঁ, এবার যে কাহিনী আপনাদেরকে শোনাব, বলা ভালো যার কাহিনী আপনাদেরকে শোনাব, অর্থাৎ এই কাহিনীর যিনি মুখ্য চরিত্র, তার একটি বিশেষ ঘটনার কথা তো আপনাদেরকে বলবই, কিন্তু তার আগে তার অবয়ব এবং তার স্বভাব চরিত্র, এই দুটো সম্পর্কে একটু কথা আপনাদের জেনে রাখা দরকার। কেমন? প্রথমেই বলি, মানুষটি খুবই শান্ত, ভদ্র, নির্বিবাদী, কিন্তু তার এই চেহারা, তার অবয়বের সঙ্গে তার স্বভাবের খুব একটা বেশি মিল নেই, বরং গরমিলটাই বেশি। আড়ে বহরে একেবারে দশাসই চেহারা, বুঝলেন তো? হ্যাঁ, আবার কোমর থেকে পা পর্যন্ত উনি নিজের অঙ্গ কখনোই দেখতে পান না, একমাত্র ওই আয়নাটির সামনে না দাঁড়ালে। কারণটা তো বোঝাই যাচ্ছে, সেটি হচ্ছে তার বিপুল মধ্যপ্রদেশ, অর্থাৎ চুপি চুপি বলে রাখি, একেবারে পেল্লাই ভুঁড়ি যাকে বলে, বুঝলেন কিনা? তো সেই ভদ্রলোক, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এতক্ষণ তো তার আসল পরিচয়টাই দেওয়া হয়নি। উনি হচ্ছেন আমাদের এই সদরে যে হেড অফিসটা আছে সেখানকার বড়বাবু। খুব শৌখিন মানুষ, হ্যাঁ, একেবারে ধোপ দুরস্ত হয়ে প্রত্যেক দিন অফিসে আসবেন। এবারে ঝকঝকে ইস্ত্রি করা শার্ট, হ্যাঁ, আর নিচে প্যান্ট থেকে দুটি ফিতে কাঁধ বরাবর হয়ে একেবারে কোমরের পেছন দিকে টানা দেওয়া থাকে। কেন বলুন তো? মধ্যপ্রদেশটিকে বাগে আনার চেষ্টায়। তাতেও মাঝে মাঝে প্যান্টটিকে সস্থানে ধরে রাখার জন্য এই দুপাশ ধরে, হ্যাঁ, প্যান্টের দুপাশ ধরে টুইস্ট নাচের মতো একটু করে ঝাঁকুনি দিয়ে নিতে হয়।
যাই হোক, তার জীবনের দুটি অতি প্রিয় বস্তু আছে। সে দুটি কি? একটি হচ্ছে তার ঝিমুনি এবং অন্যটি হচ্ছে তার একজোড়া গোঁফ। হ্যাঁ, একজোড়া গোঁফ। একটু পরিষ্কার করে বললে বলতে হয়, ঝিমুনি হচ্ছে তার পূর্ণাঙ্গিনী। কখন কোথায় কিভাবে যেন তিনি নিজেই তার ব্যবস্থা করে নেন এই মানুষটির জীবনে। অবসর পেলেই হাতে কোনো কাজ না থাকলে একটু করে ঝিমিয়ে নেন আমাদের বড়বাবু। যেখানে সেখানে যখন তখন শোয়া বসা, এমনকি নিদেন পক্ষে দাঁড়িয়ে দাঁড়িয়েও তিনি তার এই অতি প্রিয় কাজটি সম্পন্ন করে ফেলেন নির্দ্বিধায়। এবার আসি সেই ২ নম্বর প্রিয় বস্তুটির কথায়। হ্যাঁ, ওনার সেই গোঁফ জোড়া। তবে এটিকে কেবল গোঁফ বললে অবহেলার চূড়ান্ত হবে, কেমন? কারণ সেই গোঁফ যদি কেউ ওনার নাকের নিচ থেকে তুলে ফেলতে পারে, হ্যাঁ, বা কোনোভাবে তুলে ফেলা যায়, তারপর সেটিকে একটি লাঠির ডগায় বেঁধে নিলে সংসারের অনেক দুরূহ ফেলে রাখা কাজ সেরে ফেলা যাবে। মানে হলো গিয়ে ঝেঁটার কখনো অভাব বোধ হবে না। তো সেই বড়বাবু এই গোঁফের পরিচর্যায় দিনের অনেকটা সময় ব্যয় করতেন। এবার কথা হলো, এই যে এতক্ষণ ধরে এতগুলি কথা ওনার সম্পর্কে বললুম, তার মধ্যে আমাদের যেটি জানা হয়নি সেটি হচ্ছে বড়বাবুর হেড অফিসে, আরে বাবা বুঝলেন না, সার্কিটে সার্কিটে, আর দূরবাবু মাথায় একটু একটু ব্যারাম আছে, মানে একটু সার্কিটের একটু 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 এলোমেলো আছে, কেমন? তো একদিন হয়েছে কি, সকালবেলা ফিটফাট হয়ে ভরপেট ভাত গিলে, মানে ভরপেট ভাত খেয়ে মধ্যপ্রদেশকে গলা পর্যন্ত পরিপূর্ণ করে উনিবাবু অফিসে এসেছেন। একে গরমকাল, পাখা চালিয়ে গদি আটা চেয়ারে দেহ এলিয়ে ওনার সেই রাম ঝিমুনিখানা শুরু করেছেন। তার সঙ্গে উপরি পাওনা হিসেবে রয়েছে তো নাসিকা গর্জন। ইতিমধ্যে হয়েছে কি, একটি বেরসিক সবুজ রঙের বড় মাছি ঘুরে ফিরে বারবার ওনার গালে এসে বসছে। যতবার তাড়িয়ে দেন পালিয়ে যায়, আবার এসে বসে। এই করতে করতে কষে বড়বাবু একটা থাপ্পড় নিজের গালে।
থাপ্পড়ের চোটে নিজেই চমকে উঠে টেবিলের ওপর রাখা কলমদানি, পেপার ওয়েট চতুর্দিকে একেবারে মেঝেতে ছড়িয়ে ফেলে একাকার কাণ্ড করে ফেললেন। কাজের কাজ তো কিছুই হলো না। গালে হাত বোলাতে গিয়ে গোঁফে হাত পড়ার সঙ্গে সঙ্গে ঘটে গেল একটা বিস্ফোরণ। তড়াক করে চেয়ার থেকে লাফ দিয়ে উঠে এই তাল সামলাতে না পেরে অত বড় চেহারাটা নিয়ে, হ্যাঁ, মেঝেতে গড়িয়ে পড়লেন।
ওরে বাপরে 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 বাপ, আমার কোমরটা গেল রে বাবা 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 রে বাবা রে, ও বাবা, কার মুখ দেখে উঠেছিলাম রে বাবা আজকে। ও ভগবান, হায় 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 হায়,
চেয়ার গেল উল্টে, ব্যাস আবার কি, হ্যাঁ শুরু হলো পড়ে পড়ে বাবুর প্রলাপ বকা। দেখুন না কি হয়।
ও রে বাবা রে বাবা, ও গেছে গেছে, আজ আমার কোমর একদম গেছে। ও বাবা রে বাবা রে, কোথায় গেল বলো দেখি? হ্যাঁ, কোথায় কোথায় গেল, কে নিল? হায় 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 হায়, ওরে বাবা রে বাবা রে বাবা, আমি আর পারি না গো। ওরে কে আছিস রে? ও কে আছিস? হায় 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 হায়, আবার আবার কোমর গেল, কোমরে গেল, এদিকে এটাও আমার লুট হয়ে গেল, কোথায় গেল খুঁজে পাচ্ছি না, কি করে হলো এরকম? হায় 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 হায়, ভগবান কি হলো গো? ও গো ও গো, আমার এ কি হলো?
তো বড়বাবুর ওই রকম চেয়ার থেকে পড়ে যাওয়া, হ্যাঁ, তারপর বসে বসে প্রলাপ বকা, এসব আওয়াজ তো গোটা অফিসে ছড়িয়ে পড়ল। সব কর্মীরা হুড়মুড় করে এসে জুটলেন, একে একে সব জিজ্ঞেস করলেন,
কি হলো? আরে এ কি হলো? আরে আপনি পড়ে গেলেন কেন?
এই রে, আপনি পড়ে গেলেন কি করে?
দূর বাবু, কি কি আবার
ওরে বাবা
হে ভগবান,
কি সব বিড়বিড় করে বলছেন?
কি হলো কে জানে।
এ বাবারে বাবা, এই বয়সে পড়ে গেলে আপনার হাড় গোড় কিছু আস্ত থাকবে?
ও ও মা গো, ওরে ওরে বাবা রে,
দূর বাপু, আপনি কি করে যে পড়ে গেলেন?
একবারে হুড়মুড়ো করে পড়ে কি করে গেলাম।
এ কি হয়েছে? আরে কি হয়েছে?
হায় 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 হায়, এ কোমর কি আবার সামলানো
আরে এমন করছেন কেন? হ্যাঁ,
এই মরেছে, আপনি পড়ে গেলেন?
যাবে? আর ভালো হবে? আমি কি আর চেয়ারে বসতে পারবো?
অত বড় চেহারাটা নিয়ে আবার পড়ে গেলেন কেন?
ও ভগবান, ওরে
লাগলো নাকি কোথাও?
পড়ে কি আমার কোমরটা কি আর সারানো যাবে?
উফ, নিজে নিজে উঠতে পারবেন? হ্যাঁ, এই বাবারে, এবারে এত বড় চেহারাটা নিয়ে পড়ে গেলেন কি করে আপনি?
এরকম করে পড়ে আমি এবার চিৎভাত হয়ে পড়লাম। আমার
উফ।
উঠুন, উঠুন দেখি, উঠুন উঠুন।
ওরে আমার কি হলো রে?
আর বড়বাবু কাঁদো কাঁদো হয়ে বলতে লাগলেন।
ওরে ওরে আমায় ধরে তোল রে মরকট, আমায় ধরে তোল না। হ্যাঁ, এ কি, কে নিল? হ্যাঁ, কি করে হলো এরকম? হ্যাঁ, কোথায় গেল রে, কোথায় গেল?
বড়বাবুর এরকম অবিন্যস্ত অবস্থা দেখে কর্মীদের মধ্যে বেশ চাপা গুঞ্জন শুরু হয়েছে। এদেরই মধ্যে একজন কর্মী ছিলেন গুহবাবু।
গুহবাবু সম্পর্কে একটা কথা বলি, সেটা হচ্ছে গুহবাবুর সঙ্গে বড়বাবুর সম্পর্কটা কিন্তু মোটেই ভালো নয়। মানে এই যাকে বলে ধরুন আদায় কাঁচকলার সম্পর্ক, বুঝলেন কি না? তো বড়বাবুর এরকম প্রলাপ বকা শুনে গুহবাবু বললেন,
আমার শুরু থেকে একটু গোলমাল মনে হতো, এই লোকের নির্ঘাত একটু মাথার সমস্যা আছে। কে শোনে আমার কথা? হ্যাঁ, বলেছিলাম তো তোমাদের সবাইকে বলেছিলাম যে এর মাথার একটু গোলমাল আছে, তোমরা একদিন ঠিক বুঝতে পারবে। হুম হুম হলো হলো, একদম খেপেছে, ভালো মতো খেপেছে এবার। দেখো না এবার কি হয়েছে। গেল গেল গেল, রব শুরু করেছে। হ্যাঁ, প্রত্যেক দিন অফিসে এসে একটা না একটা কিছু করবেই।
এই তো চলতে লাগলো কিছুক্ষণ, কিন্তু এইভাবে তো মানুষটাকে ফেলে রাখা যায় না মেঝেতে, কিছু তো একটা ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, কারণ কোথাও লেগে টেগে যেতে পারে, কিছু তো হতে পারে, তিনি তো এখন আর সজ্ঞানে নেই। তো কি করা গেল? ঠিক হলো যে ডাক্তার বদ্যি ডাকতে হবে। কেউ আবার দৌড়ে দৌড়ে গেল অ্যাম্বুলেন্স ডাকতে। তো তারই মধ্যে অফিসের আরেক কর্মী দাসবাবু, তিনি বললেন,
এই এই দাঁড়াও দাঁড়াও, এরকম করে গায়ে হাত দিও না। একে তো এমন সকাল থেকে ভুলভাল বকছে, তার উপর যদি কামড়ে টামড়ে দেয়, আমার কিন্তু গতিক সুবিধার মনে হচ্ছে না। এই ঘোষ, এই মিত্তির, তোমরা কিন্তু বড়বাবুর গায়ে হাত দিতে যেও না। আপনি কি বলছেন গোবাবু? হ্যাঁ, যদি কামড়ে টামড়ে দেয়, এই অবস্থায় কি গায়ে হাত দেওয়া ঠিক বলুন?
এই না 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 না, গায়ে হাত দেওয়া ঠিক হবে না, না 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 না, একদমই না, একদমই না। পাগল নাকি? হ্যাঁ হ্যাঁ, গায়ে না না না, এই না, একদম না এসব।
উফ ভগবান, এখানে আর চাকরি করা যাবে না, এ আমি খুব বুঝেছি। আমাদের জীবন অন্ধকার করে ছেড়ে দেবে গো। এত বড় দেহটা নিয়ে পড়ে মরেছে।
কিন্তু কারুর কোনো প্রশ্ন কোনো কথার উত্তর বড়বাবু না দিয়ে সেই এক গোঁ ধরে এক কথা বলে যাচ্ছেন।
কোথায় গেল? এটা এটা আমার, কে নিল? কে চুরি করলে রে? ওরে কে চুরি করলে? কোথায় নিয়ে গেল? ওরে বাবা রে, কোথায় গেল? হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। সকালে বাথরুম থেকে যখন বেরোবার সময় যখন আমার পায়ে হোঁচট লেগেছে, আমি বুঝতে পেরেছি আমার আজ কপাল খারাপ, আজ আমার মাথায় কি করে হলো? হ্যাঁ, আমার এত সাধের, কে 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 নিলে গো? হ্যাঁ, কে নিলে? হ্যাঁ, কোথা থেকে চুরি হলো? ওরে ওরে, তোরা কেউ দেখিসনি রে? ওরে বাবা রে বাবা রে বাবা।
বড়বাবুর এরকম করুণ অবস্থা দেখে অফিসেরই আরেক কর্মী ঘোষবাবু, তার খুব মায়া হলো। তিনি খুবই সদাশয় ব্যক্তি, বড়বাবুকে একেবারে নিজের বাবার মতন ভক্তি শ্রদ্ধা করেন। তিনি খুব আন্তরিক হয়ে জিজ্ঞেস করলেন,
বড়বাবু, কি হয়েছে? আরে চুরিটা কি হয়েছে বলুন না। আরে আমরা তো বুঝতে পারছি না। এই তো তোমরা কিছু বুঝছো? হ্যাঁ,
বুঝবো আবার কি? হ্যাঁ, বুঝবো আবার কি? বুড়ো বয়সে ভীমরতি ছাড়া আবার কি? হ্যাঁ, বুঝবে।
আমার মাথায় ঢুকছে না। আপনি তখন থেকে কি বলে যাচ্ছেন চুরি হয়ে গেল, চুরি হয়ে গেল, কে চুরি করলো, আবার পড়ে গিয়ে কেমন করছেন? ঠিক করে বলুন না বড়বাবু, একটু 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 বুঝিয়ে বলুন, একটু বুঝিয়ে বলুন আমাদেরকে। হ্যাঁ, আমরা তো আছি আপনার পাশে না, আপনি একটু বুঝিয়ে বলুন। হ্যাঁ বলুন না।
ও বাবা, কোথায় কি উল্টে জুটলো বড়বাবুর মুখ ঝামটা।
ওরে ওরে, তোরা দেখতে পাচ্ছিস না? হ্যাঁ মরকট, দেখতে পাচ্ছিস না? ড্যাগড়া হুঁকো, হ্যাঁ মগরা একটা। এই দেখ, এই দেখ, ওরে ওরে আমার গোপ চুরি হয়ে গেছে রে।
হায় পোড়া কপাল, এসব শুনে সবাই বলে উঠল,
হ্যাঁ হ্যাঁ,
চুরি?
চুরি?
হ্যাঁ, গোপ চুরি।
কি অবস্থা বুঝুন। কি বলেছিলাম? হ্যাঁ, এই গল্পের শুরুতে কি বলেছিলাম? যে বড়বাবুর সার্কিটের একটু গোলমাল আছে। এই দেখুন না, হ্যাঁ, কোনো সুস্থ মানুষ এরকম গোঁফ চুরি হয়ে গেছে এসব নিয়ে মাটিতে পড়ে গিয়ে কান্নাকাটি জুড়তে পারে? কিন্তু এ তো আমাদের বড়বাবু, তিনি তো প্রায় বলা ভালো একটি ভিন গ্রহের জীব। তো যাই হোক, এসব চলতে চলতে অফিসের আর এক কর্মী, হ্যাঁ, সরকারবাবু, তিনি এবার এসেছেন। এই সরকারবাবু আবার আরেক জিনিস। কীরকম? মানুষটি কিন্তু আদবে খুবই নির্বিকার, হ্যাঁ, সাত চড়েও রা কাটে না, কিন্তু ঠিক সময়টি বুঝে এমন একটি কথা হাটের মাঝখানে ছুঁড়বেন বা এমন কিছু কথা বলবেন, মানে যাকে বলে আগুনে তো একেবারে ঘি ঢেলে দেবেন, যে আপনার পিত্তিশুদ্ধ জ্বলে উঠবে। তো তিনি এসে বলতে শুরু করলেন ন্যাকার মতো,
গোঁফ চুরি গেছে? তাই আবার হয় নাকি? বড়বাবু আপনি উঠুন তো, হ্যাঁ উঠুন উঠুন, একটু শান্ত হয়ে বসুন। এই কে আছো, একটা আয়না আনো না। তখন থেকে উল্টো পাল্টা কথা বলে যাচ্ছে, একটা আয়না আনতে পারছে না। আয়না আনলে বড়বাবু নিজেই তো দেখতে পাবেন যে গোঁফ আছে না গেছে। আমাদের কথা বিশ্বাস নাই বা করলেন, তাই না?
এই যে আয়না। হ্যাঁ
এনেছিস? এই দে দে, দেখুন বড়বাবু, দেখুন, আপনি তো তেমনই গোঁফ। এই ইয়ে মানে আপনার গোঁফ তো তেমনই আছে। গোঁফ আবার কখনো চুরি যায় না যেতে পারে বলুন তো? কি যে বলেন বড়বাবু।
এইভাবে ঘন্টার পর ঘন্টা কেটে যায় বুঝলেন। কেউই বুঝে উঠতে পারছে না যে লোকটাকে নিয়ে কি করা যাবে। ডাক্তার বদ্যি ডাকা হবে, নাকি এই পেল্লাই বপুকে চ্যাংদোলা করে অ্যাম্বুলেন্সে ভরে হাসপাতাল নিয়ে যাওয়া হবে, হ্যাঁ, নাকি পুলিশে খবর দেবে, কিছুতেই কেউ কিচ্ছু বুঝে উঠতে পারছে না। আর এদিকে বড়বাবুর সেই এক গোঙানি, এক কথা, কারোর কথা কানে তো তুলছেন না। ক্রমশ কেউ একটু আহা উহু ওরে বাবা রে কি হয়েছে এইসব বলতে গেলে আরও রেগে আগুন হয়ে উঠছেন। হ্যাঁ, এই সমস্ত স্তোক বাক্যে একেবারে তেলে বেগুনে জ্বলে উঠছেন।
আমি কারো কথা ধার ধারি না, কাউকে বিশ্বাস করি না। সব ধাপ্পাবাজ, সব ফেরেববাজ, সব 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 বেটাকে চিনি, সব বেটাকে চিনি। এইরকম নোংরা চাটা, খ্যাংরা ঝাঁটা, বুটকো মোটা বিচ্ছিরি ময়লা, এটা আমার গোঁফ, এটা আমার গোঁফ বলছিস? আরে গোঁফ তো রাখতো ওই কি যেন, হ্যাঁ ওই শ্যামবাবুদের গয়লা, গয়লা। এ গোঁফ যদি আমার আমার করে ওই কানের কাছে ভেজার ভেজার করিস তো সব কটাকে জবাই করব, সব কটাকে। দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি দেখাচ্ছি, কোথায় গেল, কোথায়? যা যা এবার বোঝ, সব কটাকে আমি দেখে নিয়েছি, যা। দিলুম দিলুম সব কটাকে জরিমানা করে, যা এবার বোঝগে যা।
এই বলে হঠাৎ ঘুঁত ঘুঁত করতে করতে একেবারে বিষম খেয়ে, মানে একেবারে হেঁচকি টেচকি তুলে সবাইকে মোটা অঙ্কের একটা জরিমানা করে দিলেন। ব্যাস, কর্মীদের মধ্যে জ্বলে উঠল আগুন। সবাই এক একজন যা বলতে শুরু করলে, হ্যাঁ দেখুন না কি বলছে।
হ্যাঁ, জরিমানা কেন?
কি জরিমানা কিসের? হ্যাঁ, এই কি কি সব বলছেন আবার? এই জরিমানা কেন? হ্যাঁ, এই কি কি এসব বলছেন?
বাহ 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 বাহ, হ্যাঁ, ওটাই বাকি ছিল তো আপনার, ওটাই বাকি ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, ওটাই তো করতে পারবেন। যখন কিছু সামলাতে পারবেন না, সব ঘেটে ফেলবেন, হ্যাঁ তখন আমাদের উপরে ওই জরিমানা চাপিয়ে দেবেন। হ্যাঁ হ্যাঁ, চালিয়ে যান, চালিয়ে যান। মনে হয় না মাথাটা দেয়ালে ধরে ঢিপ ঢিপ করে ঠুকে দিই। হ্যাঁ, জরিমানা, একে দিন আড্ডায় সব বিকিয়ে যেতে বসেছে বাজারে, আর এই জরিমানা। ছেলে মেয়েদের মুখে কি খাবার দেবো তার নেই ঠিক, আর ইনি চেয়ার থেকে পড়ে গিয়ে কোথায় গেল গোপ, কোথায় গেল গোপ, কোথায় গেল করে যাচ্ছেন, আর জরিমানা ঠুকে দিচ্ছেন। হ্যাঁ, জরিমানা।
কিন্তু ওই যে কানে দিয়েছি তুলো আর পিঠ করেছি কুলো, সেই করে বড়বাবু কিন্তু যা গোঁ ধরেছিলেন সেই গোঁ, সেই চুরি যাওয়ার গোঁ চালিয়ে যাচ্ছেন। আমরা তো অনেকক্ষণ জ্বলে পুড়ে মরলুম, এবার আপনারাও শুনুন, আপনারাও শুনতে শুনতে কান দুটোকে শুদ্ধ করুন।
কাউকে লাই দিতে নেই, কেউ আপন নয়, কেউ আপন নয়।
অফিসে এই বাঁদরগুলো শুধু বাঁদরামি করতে আসে আর মাথায় চড়ে বসে। মাথায় গোবর পোড়া, হ্যাংলা হুকো, ড্যাংলা ফুকো, ঘাড় চাচা, পা ফুলো দল যত সব। গোপ জোড়া যে আমার কমন সাধের, সেটা কারো খেয়াল নেই, কেউ কোনো খবর রাখে না। ইচ্ছে করে ওদের মুন্ডুগুলো না, ওদের গোপগুলো ধরে দোল খাই, কোদাল দিয়ে মুন্ডুগুলো চাচি। গোপ যদি তোমার, তবে সে আমারও। গোপ কি কারো কেনা নাকি? হ্যাঁ, কারো কেনা? তো গোপ দিয়ে তো মানুষকে চেনা যায়, হ্যাঁ নাকি? গোপই তো মানুষের একমাত্র পরিচয়। তো গোপ দিয়ে যদি মানুষকে চেনা যায়, মানুষকে চেনে জানে, ধরে টানে, তাহলে বলো বলো আমার গোপ, আমার গোপ, ওরে আমার গোপু রে, ও গোপু তুই কোথায় গেলি? আমার এত সাধের গোপ, ভগবান, কে নিলে, কে চুরি করলে বাবা, কে? আমি আর কি ফিরে পাবো তাকে? হয় ভগবান, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল রে?
কি বেশ ভড়কে গেলেন তো এসব কাণ্ড কারখানা দেখে? আরে বাবা, এত সিরিয়াস হওয়ার কিছু হয়নি। ব্যাপারটা হচ্ছে এই আগামী পয়লা বৈশাখে সদরে একটা খুব বড় অনুষ্ঠান আছে, বুঝলেন তো? সেখানে একটা নাটক হবে। নাটকের নাম কি? হ্যাঁ, শুনেছেন আপনারা প্রথমেই, তবু আবারও বলি, গোঁফ কি কারো কেনা। আজ্ঞে, নাটকের নাম হলো গোঁফ কি কারো কেনা। তো এতক্ষণ ধরে সবাই মিলে সেই নাটকেরই মহড়া দিচ্ছিল। হ্যাঁ, ওরা সবাই মিলে এই নাটকটি করবে তো আগামী পয়লা বৈশাখে সদরের সেই অনুষ্ঠানে। আর আদপে আমাদের বড়বাবুর সার্কিটে কিন্তু কোনো গোলমাল নেই, কেমন? মানুষটি খুবই ভালো, হ্যাঁ, সবাইকে নিয়ে মিলেমিশে ভালোই থাকেন, কোনো সমস্যা নেই। বড়বাবুর সঙ্গে গুহবাবুর সম্পর্ক খুবই ভালো, সম্পর্কটা মোটেই আদায় কাঁচকলায় নয়। তো এরা এতক্ষণ ধরে মজা করে সব নাটকের রিহার্সাল দিচ্ছিল। এবার এক এক করে যেটা করব সেটা হচ্ছে সবার সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। হ্যাঁ, আমাদের প্রথমেই আসি, হ্যাঁ, সেই বড়বাবু। এ বড়বাবু, নামটা বলুন।
শ্যামল রায়।
হ্যাঁ, তারপরে আসি বড়বাবুর গিন্নির কথায়। তিনি আবার যতই আপনারা আদপে তাকে শুনলেন খুব একবারে দাপুটে মহিলা, আদপে তিনি খুব লাজুক, বুঝলেন তো? তার নাম হলো গিয়ে কৃষ্ণা রায়। হ্যাঁ, বড়বাবুর আদরের ভগীরথ, হ্যাঁ ভগীরথ তো আমাদের এই গুহবাবু যে, এই ভগীরথ সেই একই লোক। নামখানা বলুন।
ধীমান গুহ রায়।
বাবা বাবা বাহ বাহ। এরপরে আসি আমাদের সেই অতি ভালো মানুষ ঘোষবাবু। ঘোষবাবু, আর লজ্জা করে লাভ নেই, বলুন নামটা বলুন।
শুভদীপ ঘোষ।
বাহ। হ্যাঁ, এরপরে আছেন আমাদের দাসবাবু। দাসবাবু তো বেজায় চটেছেন, তাই তো নাটকে? হ্যাঁ, মনে হচ্ছে আর চাকরি করবেন না বড়বাবুর নিচে, তাই তো? দাসবাবু নামটা বলুন, বলুন।
তথাগত দাস।
বেশ, এইবার আসি আমাদের সেই সরকার বাবুর কথায়। সরকার বাবুর কথা শুনে তো আপনারা মনে মনে খুব গালমন্দ করেছেন সরকার বাবুকে, হ্যাঁ, আগুনে ঘি ঢালা সরকারবাবু। না না না, আমাদের সরকারবাবু খুব ভালো লোক, খুব ভালো লোক। ওটা বলছিলাম যে ওই নাটকের রিহার্সালে অমনটি করছিল। বলুন সরকারবাবু, নামটা বলুন।
অমিত সরকার।
বেশ, এইবার এই যে এতক্ষণ ধরে এই বড়বাবু চেয়ার থেকে উল্টে পড়ে গেলেন, হ্যাঁ, তারপর মাছি ভ্যান ভ্যান করলো, তারপরে আরও কত রকমের সব কায়দা কানুনের আওয়াজ শুনতে পেলেন। সেই আওয়াজগুলো কে কে করলো কে? আরে বাবা, আমাদের সায়নবাবু গো, হ্যাঁ, আমাদের সায়ন দত্ত। এই সমস্ত আওয়াজগুলি কি চমৎকার বিভিন্ন জায়গাতে রেখেছে বলুন তো, তবে তো আপনারা এতক্ষণ হাসলেন। আর এই যে এই নাটকের রিহার্সাল শুনতে শুনতে অমন বড়বাবুর চেয়ার থেকে পড়ে যাওয়া থ্যাবড়ানো মুখখানা যে দেখলেন ছবিতে, সেটাকে আঁকলো, সেইটা এঁকেছে আমাদের শুভদীপ, শুভদীপ বন্দ্যোপাধ্যায়। কেমন? আর এই যে শুরু থেকে এতক্ষণ পর্যন্ত আমি ওই পেছনে পেছনে, হ্যাঁ, সলতের মতো একটু একটু করে বড়বাবু সব কাণ্ড কারখানা আপনাদের বলতে বলতে গেলাম, আমি হলুম গিয়ে দেবাদৃতা রায়। কেমন? সবাই শুনুন, বারবার শোনান, আর অতি অবশ্যই সবাইকে শোনাবেন, ধরে ধরে শোনাবেন আমাদের সব কীর্তিকলাপ। হ্যাঁ, আর খুব ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, শেয়ার করবেন। আমরা কিন্তু আগামী দিনে এরকম বহু পাগলামি আপনাদের শোনাতেই থাকব। বেশ, ভালো থাকুন সবাই, আসি।